আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অনুসরণকারীদের প্রতি বিনয়ী হতে হবে। আপনি আপনার প্রতি কিছু মানুষ অনুগত, আপনার প্রতি কিছু মানুষ আপনাকে অনুসরণ করে, এই মানুষের প্রতি আপনার চোখ রাঙানো যাবে না, এই মানুষগুলোর প্রতি আপনার কঠিন হওয়া যাবে না, এই মানুষগুলোর প্রতি হতে হবে আপনার বিনয়। অন্ততপক্ষে আমাদেরকে, আমাদের আমরা মুসলমান ইমানদার, আমাদের দেশের মুসলমান মুমিন ভাই বোনদের সাথে আমাদের নম্রতা বিনয়ের নীতি আমাদেরকে অবলম্বন করতে হবে। পারমিশন আল্লাহ তৌফিক দান করুন বলে আমিন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। অনুসরণকারীদের প্রতি আল্লাহ বিনয়ী হওয়ার কথা বলছেন। যারা আপনাকে অনুসরণ করে, আপনাকে মানে, আপনার কথা শুনে, সে হবে আপনার পরিবার, আপনার অধীনস্থ যারা আছে তাদের প্রতি আপনার বিনয়ী হতে হবে। নম্রতা এই যে আপনি যত নম্র হবেন তত বিনয়ী হবেন, মানুষ আপনাকে ভালোবাসবে। আপনার অধীনস্থ, আপনার কর্মী, আপনার কর্মচারী, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, সকলের সাথে যদি আপনি বিনয় ও নম্রতার নীতি অবলম্বন করেন, আপনার প্রতি তাদের দয়া, আপনার প্রতি মহাব্বত, আপনার প্রতি ভালোবাসা, আপনার প্রতি আন্তরিকতা বেড়ে যাবে। শুধু তা নয়, উপরওয়ালার কাছে আপনার প্রতি মহাব্বত এবং ভালোবাসা বেড়ে যাবে। সুবহানাল্লাহ। কাজেই মুমিন মুমিনদের প্রতি বিনয়ী। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি। আল্লাহ তাআলা কোরআন কারীমের এই আয়াতে বলে, ঈমানদাররা হলো মুমিনদের সাথে বিনয়ী হয়, নম্র হয়, ভদ্র হয়, বিনয়ী আচরণ করে, আর কাফেরদের সাথে কঠোর হয়। এই আয়াতের সাথে আমরা যদি বাংলাদেশের ইমানদারদেরকে মিলাই, বাংলাদেশের দেশের মানুষগুলোকে মিলাই, মুসলমানদেরকে মিলাই, তাহলে পরিপূর্ণ উল্টা। আল্লাহ তাআলা বলছেন, ইমানদার ইমানদারের সাথে মুসলমানদের সাথে বিনয়ী হয়, নম্র হয়, ভদ্র হয়, আর কাফেরদের সাথে কঠোর হয়ে যায়। কিন্তু।
এক শ্রেণীর মানুষ, বিশেষ বিশেষ কিছু দলের মানুষ মুসলমানদের সাথে বিনয় হয় না, নম্র হয় না, ভদ্র হয় না, জাতির সাথে বিনয় হয় না, বরং কাফেরদের সাথে তাদের তলে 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 বেশি ভালোবাসা থাকে, আর মুসলমানদের বিরোধিতা করে, এদেরকে বলা হয় মুনাফিক। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা এবং আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বি'আল্লাযিন আলাল মুমিনিনা আ'ইজ্জা আ'ইজ্জাতিন আলাল কাফিরিন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা বলছেন, ঈমানদাররা, তোমরা যদি দ্বীন থেকে মুখ ফিরায় নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো একটা জাতি তোমাদের পরে আরেকটা জাতি আল্লাহ পাঠাবে, যে জাতি আল্লাহর আল্লাহকে ভালোবাসবে, দ্বীনকে ভালোবাসবে, আর আল্লাহ তাদের প্রতি দয়ার্দ্র হবে, আল্লাহ তাদের প্রতি ভালোবাসা দেখাবে, আর ওই জাতি কাফেরদের সাথে কঠোর হবে। সুবহানাল্লাহ। আপনি যদি ইমানদারদের সাথে বিনয় না হন, দ্বীন থেকে যদি মুখ ফেরায় নেন, কোরআন সুন্নাহ কি বলেছে তা যদি আপনি মুখ ফেরায় নেন, আল্লাহ বলছে আমি এমন একটা জাতি তোমাদের পরিবর্তে পাঠাবো যারা আমাকে ভালোবাসবে, আমার দ্বীনকে ভালোবাসবে, যারা হবে বিনয়ী মুসলমানদের প্রতি, যারা হবে বিনয়ী ইমানদারদের প্রতি, আর তারাই হবে কাফেরদের সাথে কঠোর। আল্লাহু আকবার। এবং অবিশ্বাসীদের সাথে ভালোবাসা, অবিশ্বাসীদের এলাকা বাস্তবায়ন করার জন্য মুসলমানদের প্রতি আঘাত করা, আমাদের দেশে মুসলমানদের প্রত্যেক দিনের নাস্তা খাওয়া কথা হয়। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। রহমান রহমানের বান্দা হয় বিনয় এবং নম্র। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওলান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলছেন, রহমানের বান্দারা হয় বিনয় এবং নম্র। আর যখন কোন মূর্খ ব্যক্তিদের সাথে ইমানদারদের মুসলমানদের তর্ক তর্ক হয়ে যায়। তর্কের সময় কোন মূর্খের সাথে তর্কের সময় ওই ইমানদার ব্যক্তি বলে, وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। মূর্খদেরকে সালাম দিয়ে সে তর্ক পরিহার করে একটু বলেন আল্লাহু আকবার। রহমানের বান্দাদের চরিত্র এরকম যে কোনো কথা বোঝাতে গেলে যদি বোঝাইতে না পারে, লোকটা যদি মূর্খ হয়, তর্কে জড়ে যায়, তখন ইমানদারদের চরিত্র হল তাদের বিনয় এবং নম্রতার নীতি অবলম্বন করে তাকে সালাম দিয়ে সেখান থেকে সেই তর্ক পরিহার করে ফিরে আসা। সেটা বলেন আল্লাহু আকবার। এখন মানুষের এত জ্ঞান, এত জ্ঞান, এত কঠোর কঠোর নীতি অবলম্বন করে মানুষ, একটু তার মনের সাথে, তার কথার সাথে একটু দ্বিমত হলেই পরে মানুষকে হত্যা করতে দ্বিধা করছে, তার সাথে সম্পর্ক ছিন্ন করতে দ্বিধা করছে না। এগুলো কেমনে রহমানের বান্দা, এগুলো কেমনে রহমানের বান্দা? আপনি যদি রহমান তথা আল্লাহর বান্দা হিসেবে দুনিয়াতে থাকতে চান, যদি আল্লাহর বান্দা হিসেবে, রহমানের বান্দা হিসেবে দুনিয়াতে আপনি পরিচিতি অর্জন করতে চান এবং আখিরাতে কল্যাণ পেতে চান, আপনাকে কঠোরতার নীতি পরিহার করে বিনয় এবং নম্রতার নীতি অবলম্বন করতে হবে। পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন বলে আমিন। আমাদেরকে সবরের জমিন দান করুন বলে আমিন। ধৈর্যশীল বান্দা বান্দি হিসেবে কবুল করুন বলে আমিন। প্রিয় হাজিরিন, শয়তান কিন্তু প্রকাশ্য শত্রু। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। শয়তান আপনাকে কঠোরতার নীতির দিকে নিয়ে যাবে। শয়তান মানুষের রূপ ধারণ করে এসে বলবে, এই ওর চাইতে তুই কম নাকি, চালায় দেয়, মেরে দেয়, শেষ করে দেয়। তো শয়তান মানুষ হয়ে, মানুষ শয়তান মানুষ হয়ে এসে আপনাকে প্ররোচনা দিচ্ছে, যেটা বলে জানা উচিত। এজন্য সূরা নাস পড়বেন বেশি বেশি, আর বুকে ফু লাগাবেন। সূরা ফালাক পড়বেন বেশি বেশি, বুকে ফু লাগাবেন। আয়াতুল কুরসি পড়বেন বেশি, পড়বেন বেশি বেশি, বুকে ফু দেবেন। সূরা ইখলাস পড়বেন বেশি বেশি, বুকে ফু দেবেন। আপনি জিন শয়তান এবং মানুষ শয়তানের খুব প্ররোচনা থেকে আপনি বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। শয়তান প্রকাশ্যে এসে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি প্রকাশ্যে এসে প্রকাশ্যে এসে তাকে ধ্বংস করবার চেষ্টা করছে। তিনি গভীর রজনীতে উঠে তাহাজ্জুদ গুজার মানুষ, ইবাদত বন্দেগী করার পরে ফজরের আজানের আগে আগে শয়তান শয়তান একটা গাধা নিয়ে আসছে ইবাদতখানার বাইরে। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, ভাই শোনো শোনো, গান শুনে তাকে সুন্দর করে বলে ডাকতেছে, আমি তোমারে দেখার জন্য আসছি। বলে তুমি কে? ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি বলছে তুমি কে? বলে আমি তোমার আল্লাহ। বলে নাউজুবিল্লাহ, আমি তোমার প্রভু। যে তুমি তো বেশি ইবাদত গুজার, প্রত্যেক রাতেই ইবাদত করো, যে বৃহস্পতিবার রাতে তুমি এত ইবাদত করছো, আমি আল্লাহ তোমার ইবাদত দেখে রাখতে পারি নাই, তোমার দেখতে চলে আসছি, তোমার জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য আসছি। বলেন না নাউজুবিল্লাহ। ইমাম গাজালি রহমাতুল্লাহ সাধারণ মানুষ, শয়তান এসে কিছু বলবে আর সাথে সাথে বিশ্বাস করবে। কিন্তু এখানে যদি কোনো একটা সাধারণ লোক হইত, তার কাছে ফেসে যাইত, ফেসে গেছে, এরপরে আর একই ঘটনাটা বলল। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি ওনার ঘোড়ার একটা চাবুক ছিল, এই চাবুক ছুড়ে মেরে শয়তান আমাকে ধোঁকা দেওয়ার জন্য আসছিস, আমি আল্লাহ ইবাদত করছি আর তুই কোন ধরনের আসছিস, যা তা দূর হয়ে আমার কাছে। চাবুক ছুড়ে মারল। শয়তান প্রাচীরের বাহিরে গিয়া ডাক দিয়ে বলল, ও ইমাম গাজালি, তুই আজকে তোর ইলমের কারণে বেঁচে গেলি। নাউজুবিল্লাহ বলেন। ইমাম গাজালি ডাক দিয়ে বললেন, তুই আমাকে ধোঁকা দিচ্ছিস, তুই আমাকে বলেন চাবুক মেরে দিলে, আমি আমার ইলমের জন্য আসি নাই, আল্লাহ আমাকে বাঁচাইছে। এই জন্য বলেন, আল্লাহু আকবার। এই জন্য মনে করেন না, আপনি একটু নামাজ আমার বেশি পড়েন, একটু জিকির আজকার করেন, একটু দান দক্ষিণা করেন, আপনাকে মানুষ ভালোবাসে, মহাব্বত করে, আপনি অনেক উঁচু পর্যায়ে চলে গেছেন। আপনি মনে করেন আপনি ওলি হয়ে গেছেন। আপনার এই নম্রতা, আপনার এই ভদ্রতা, আপনার এই ভালোই আপনি নিজে নিজে নয়, আল্লাহ আপনাকে করাইছে। আল্লাহ আপনাকে শয়তান থেকে বাঁচাইছে। এই জন্য শুধু ইবাদত বান্দেগী করলে হবে না, কিছু ইলমেরও প্রয়োজন আছে। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনি ইলম অর্জন করার তৌফিক দান করুন বলে আমিন। যে ব্যক্তির যত বেশি ইলম, সে ব্যক্তি তত বেশি নম্র হয়, সে ব্যক্তি তত বেশি বিনয়ী হয়, সে ব্যক্তি তত বেশি ধৈর্যশীল হয়। যদি বলেন আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে বিনয়ী, নম্রতা, ভদ্রতা এবং ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন বলে আমিন। এই বিনয়, নম্রতা, ধৈর্য যা আছে সে গোটা দুনিয়া জয় করতে পারবে। যদি বলেন আল্লাহু আকবার।
তো আরেক সাধারণ মানুষকে গিয়া শয়তান কুমন্ত্রণা দিচ্ছে, শয়তান তাকে ঘুম তাকে জাগায়া দিছে, বলেছে তোমার ফজরে উঠে নামাজ কালাম কিছুই করতে হবে না, তোমাকে আমি নিতে আসছি। শয়তান বলছে আমি তোমাকে নিতে আসছি, তোমাকে আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য আসছি, তোমাকে জান্নাতে জান্নাত দেখানোর জন্য নিতে আসছি। শয়তান এসে শয়তানের প্রেমে পড়ে গেল। শয়তান যা বলছে তাই করতেছে। ঘুমের ঘোরে তন্দ্রাচ্ছন্ন বা কিছু ঘুম আছে কিছু নাই, এমন অবস্থায় শয়তান তাকে ঘোরাইতে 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 নিয়ে বাথরুমের মধ্যে ফেলেছে। যে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং কিছু দ্বীনি আলম অর্জন করতে হবে। তো মাদ্রাসায় পড়ার সুযোগ হয় নাই হুজুর, তো ইমাম সাহেব তো ছিল, ইমাম সাহেব তো সারা বছর আমরা শিখব, মাদ্রাসায় পড়ার সুযোগ হয় না হুজুর। তো প্রত্যেক জুমাবারে জুমার খুতবা ছিল, এটা তো একটা একটা ক্লাস, প্রত্যেক জুমাবারে পুরো সপ্তাহে একটা ক্লাস। এই ক্লাসগুলো নিলেই একটা মানুষ অন্ততপক্ষে শয়তান থেকে বেঁচে জান্নাত পর্যন্ত থাকার উপযোগী হয়ে যায়। যে বলে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্লাসগুলো যথাযথভাবে গ্রহণ করার তৌফিক দান করুন, বলি আমিন। আল্লাহ বলেন আমিন। তো বলতে চেয়েছিলাম ইমাম আব্দুর রহমান, ইমাম আব্দুর রহমান তিনি এক হাজার বছর আগে জন্ম তার হয়। তিনি তার কিতাবের লেখক আব্দুর রহমান জামি, সব জামি নিয়ে। উনি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। তিনি এক জায়গায় তিনি সফরে বের হয়েছেন, নম্র ভদ্র মানুষ। সফরে যখন বের হলেন এমন একটা জায়গা অতিক্রম করছেন যে বিশাল একটা জায়গা খোলা, অনেক দূরে ঘর বাড়ি, প্রতিমধ্যে ছোট একটা গ্রাম আছে, আমার এমন একটা জায়গা দিয়ে যাচ্ছিলেন। তো সন্ধ্যা নেমে আসলো, সন্ধ্যা ঘনিয়ে আসলো। তো এত বিশাল জায়গা পানি দিতে গেলে তার রাত হয়ে যাবে, হয়তো ক্ষতির ভয় আছে। কিন্তু একটা পানি দেখলেন ধনাঢ্য ফ্যামিলির বাড়ির মতো লাগছে, সেখানে গিয়ে তিনি আশ্রয় চাইলেন। আশ্রয় চাওয়ার পরে ওই বাড়িওয়ালা বলছে, যদিও ধনী, সে মনে করলো ধনী হলে কি হবে, সে একটু কৃপণ। এখন সে বলল, ও হুজুর, আমার ঘরে তো থাকার জায়গা নেই, আমরা যারা আছে তাতেই শেষ হয়ে যায়, থাকার তেমন জায়গা নেই, আপনি যান, এখানে তো আপনার কোনো সমস্যা নেই, আপনি নির্বিঘ্নে যেতে পারবেন, কোনো ক্ষতির কোনো আশঙ্কা নেই। সে মনে করলো লোকটা ঘর বাড়িওয়ালা এখন হুজুরকে থাকতে দিলে কি চলে, শুধু এখন রাতে খাওয়াইতে হবে, তার সেবা শুশ্রূষা করতে হবে, তার খেদমত করতে হবে, একটা হুজুর মানুষ, মেহমান মানুষ, এমনি রেখে দিলেই তো হয় না। তো হুজুর নৈরাশ হয়ে ওই বাড়িওয়ালার কাছে নৈরাশ হয়ে চলে যাচ্ছেন, আল্লাহ তো আছে ভরসা। তো চলা শুরু করলেন, পথ চলছে। এখন ওই বাড়ির ভিতরে তার সহধর্মিণী সন্তান সম্ভবা ব্যথা বেদনা হচ্ছে। ওই এলাকার ছোট্ট ওই এলাকার যিনি কোনো একটা মহিলা সন্তান সম্ভব মহিলা সন্তান হলে ধরার জন্য ডেলিভারির কাজে যাকে ব্যবহার করা হয় তাকে ডেকে নিয়ে আসা হলো। তো সে বাড়িওয়ালাকে বলল, ভাই দেখেন আপনার সহধর্মিণীর পেটের বাচ্চার অবস্থা ভালো না, আমার দ্বারা হবে না, মনে হয় বাচ্চা মাথা উপরের দিকে চলে গেছে, পাহাড়ি চলে আসছে, এজন্য বেশি ব্যথা হচ্ছে। এখন চিন্তা করলেন আশপাশে তো ডাক্তারের কাছেও যাওয়া যাবে না, এত দূর এলাকা, দুর্গম পথ। এখন যেটা হুজুর আসছিল, আমাদের দেশের কিছু মানুষের কাজ, মানে আগে হুজুরের কাছে যায় না, আগে আল্লাহর ওলিদের কাছে যায় না, আলেম ওলামাদের কাছে যায় না, নিজে যখন কিছুই না পেয়ে ব্যর্থ হয়ে যায়, নাই বাবা সেই কানা হুজুরের কাছে যায়। এখন হুজুর তো রওনা দিয়েছে, পিছনে হুজুর যাচ্ছে গাধাতে করে, গাধা নিয়ে। এখন এই পানিওয়ালা ঘোড়া নিয়ে হুজুরকে নিয়ে আসলেন, একটু চাপ করে পানি অথবা একটা তাবিজ দেন না। হুজুর বলল, আমি তো তাবিজ নেই না, একটু পানি পড়া দানি পড়া দান তো করতে পারি। এখন হুজুর আসলেন, একটু পানি পড়া দানি পড়া দিলেন। এরপর একটা কাগজের মধ্যে কি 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 যেন একটা লিখে ওই ব্যক্তিকে দিলেন, বলছেন যে এই লেখাটি আপনার সহধর্মিণীর কোমরের বাম দিকে লাগাবেন। যেই না লাগাইছে, খুব সুন্দর ভাবে কিছুক্ষণের মধ্যে সন্তান খালাস হয়ে গেছে, ব্যথা বেদনা বন্ধ হয়ে গেছে। আগেকার যুগে ডাক্তার ছিল ছিল এরকম কোন আমাদের দেশে যেমন এখন বড় বড় ডাক্তাররা আছে, সার্জারি বিভাগে অনেক বড় বড় ডাক্তাররা আছে, এরকম ডাক্তার তো আগে ছিল না। আগে হুজুরদের ভুল বরকতি হয়ে গেছে। কারণ হুজুররা কি করছে আগে, আলেম ওলামারা কোরআন এবং সুন্নাহর আলোকে নিজের জীবন সাজাইছে, পারিবারিক জীবন সাজাইছে, এবং এই দ্বীন, এই দ্বীন পৃথিবীর আনাচে কানাচে এই দ্বীনের কথা ছড়িয়ে দেওয়ার জন্য দাওয়াতি কাজে নিজের বউ বাচ্চা পরিবার দেশ ছেড়ে অনেক দূর দুর্গম গিরি পাড়ি দিয়ে, কঠিন পথ পাড়ি দিয়ে, রাত থেকে নাই দিন থেকে নাই, দ্বীনের কথা বলবার জন্য অনেক দূরে সফর করেছে। তো সফরকালীন সময়ের ঘটনা বোঝাতে চেয়েছিলাম, ওই মানুষটা যদি প্রথমেই নম্রতার নীতি অবলম্বন করত তাহলে তার এই কষ্ট হইত না। হুজুর আসেন, বসেন, আমার পুরো গর্তকালী আপনি একজন মানুষ আপনাকে মেহমানদারি করলে কি হয়, আমার তো কিছু যায় আসে না, বরং আল্লাহ খুশি হবে। এভাবে যদি কৃপণতা পরিহার করে, নম্রতা নীতি অবলম্বন করে একটু মানুষের জন্য যদি সময় দিতে পারতো আগে, সে এই কঠিন মুসিবতে পড়তো। তো আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা যিনি লিখেছেন, তিনি বলছেন হুজুর যখন তাবিজ আকারে কাগজের মধ্যে যে লেখাটা লিখে দিয়েছিলেন, এই লেখাটাতে তেমন কিছু লিখে নাইনি, বরং লিখে দিয়েছিলাম, আল্লাহ এত কষ্ট করে আমাকে নিয়ে আসছে আসছে লোকটা, আমাকে জায়গা দেয় নাই কৃপণতার বশত, এত দূর থেকে জায়গা থেকে নিয়ে আসছে, আমারও থাকার জায়গা হলো, মেহমানদারিও করছে, আমিও শান্তিতে থাকতে পারলাম, আর তার সহধর্মিণীর একটু এই ব্যথা বেদনা উপশম করে একটু শান্তি দিয়ে দাও না, তুমি এই লোকটার উপরে দয়া করে দাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দোয়া কবুল করে নিলেন, ব্যথা বেদনা বন্ধ হয়ে গেলেন, সব ব্যথা আছে। আলহামদুলিল্লাহ বলেন। এভাবে আপনার ঘরে যদি কখনো কোনো মেহমান আসে, তাদের সাথে আপনি ভালো ব্যবহার করবেন, সুন্দর আচরণ করবেন, ভালোবাসা দেখাবেন, নম্রতা ভদ্রতা দেখাবেন, আপনার উপর আপনার আল্লাহ তাআলা রহম দিন দয়া দেখাবেন, আপনার প্রতি আল্লাহ ভালোবাসা দেখাবেন। যেটা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ঘোষণা করছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা রাফীক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বিনয় এবং নম্র, ইউহিব্বুর রিফকা, আর আল্লাহ বিনয় এবং নম্র যারা, তাদেরকে বিনয়কে নম্রতাকে আল্লাহ ভালোবাসে। সুবহানাল্লাহ।
ওয়া ইউতি আলা আর-রিফকি মা লা ইউতি আলা আল-উনফি ওয়া মান লা ইউতি আলা মা সাওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা নম্র ভদ্র বিনয়ের নীতি অবলম্বন করে, বিনয়ের কারণে নম্রতার কারণে আল্লাহ বান্দাকে যা দেয় তা কঠোরতার কারণে বিনয়ের নীতি অবলম্বন না করার কারণে তা দেয় না। যদি বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছ থেকে যদি কিছু পেতে চান, আল্লাহর কাছ থেকে যদি সম্মান পেতে চান, আল্লাহর কাছ থেকে যদি মর্যাদা পেতে চান, আল্লাহর কাছ থেকে যদি রিজিক পেতে চান, আল্লাহর কাছ থেকে যদি আপনি সুন্দর একটা পরিবার পেতে চান, আল্লাহর কাছ থেকে যদি ভালো সন্তান পেতে চান, তাহলে আমাকে আপনাকে নম্রতা ভদ্রতা নীতি অবলম্বন করার সাথে সাথে ধৈর্য সবর থাকতে হবে। আল্লাহ আমাদের এই বিনয় নম্রতা এবং ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন বলে আমিন। আল্লাহ রাসূল বলছেন, মান ইউহরামুর রিফকা ইউহরামুল খায়র, মান ইউহরামুর রিফকা ইউহরামুল খায়র। যে ব্যক্তি যে ব্যক্তি কি করে যে রিফক বিনয় এবং নম্রতা পরিহার করে, যে ব্যক্তি বিনয় এবং নম্রতা নীতি পরিহার করে, সে ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার কল্যাণকে হারাম করে দেয়। যদি বলেন না নাউজুবিল্লাহ। তাহলে যে বিনয় এবং নম্রতা পরিহার করলো সে ব্যক্তির জন্য আল্লাহ দুনিয়ার কল্যাণ হারাম করে দিল। তাহলে দুনিয়ার সব কল্যাণ যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনাকে অবশ্যই নম্রতার নীতি আপনাকে অবলম্বন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নম্র এবং ভদ্র হওয়ার তৌফিক দান করুন বলি আমিন। সমাজের মানুষের সাথে চলবেন, কথা বলবেন নম্র ভদ্র, এটার মধ্যে করলাম। আপনি যদি নিজের টাকা, নিজের জমিদারি, নিজের গাড়ি বাড়ি, নিজের সম্পদের বাহাদুরি দেখাতে গিয়ে আপনার চলনে বলনে আপনার চলনে বলনে যদি আপনার অহংকার দেখা দেয়, গৌরব দেখা দেয়, তাহলে আপনি নম্রতার নীতি, বিনয়ের নীতি পরিহার করেছেন, অবলম্বন করেন নাই। এজন্য জটিল এবং কঠিন সমস্যাগুলো আপনার ঘরে এসে এসে উপস্থিত হয়ে যাবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আরে আল্লাহর ওলি মরহুম মাওলানা ইমাম গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি, এই ঘটনা, তিনি অনেক বড় জবরদস্ত আলেম, অনেক বড় বড় কিতাব তিনি পড়াইছেন। তিনি অন্ধ হয়ে গেলেন, চোখের সমস্যা। ডাক্তাররা পরামর্শ দিলেন, হুজুর আপনি যদি এই চোখের অপারেশন করেন, অপারেশনের পরে আপনার চোখ ভালো হয়ে যাবে, তবে একটা শর্ত আছে, আপনাকে চার পাঁচ দিন কিংবা সপ্তাহখানেক সিজদা করা যাবে না, আপনি ইশারাতে নামাজ পড়তে হবে। গঙ্গুহি রহমাতুল্লাহি আলাইহি বলছেন, ও ডাক্তার ভাই, আমার ওই চোখের চিকিৎসার দরকার নাই, যদিও যদিও চিকিৎসার জন্য যদি নামাজ ডাক্তার যদি কিছুদিনের জন্য স্টপ রাখতে বলে তাও করা যাবে, চিকিৎসার জন্য যদি বলা হয় ইশারাতে করা যাবে তাও করা যাবে, কিন্তু তিনি আল্লাহর ওলি, এই বড় আলেমটি তিনি কি করছে দেখেন, বলে যে ও ডাক্তার ভাই, আমি আমার জীবনে একটা দিনও আমি সিজদা না করে থাকি নাই, রুকু না করে থাকি নাই, আমি চাই না আমার চিকিৎসার কারণে এক সপ্তাহ যাবত আমি আমার রবকে, আমার মালিককে চিন্তা করতে পারবো না, এবং চিকিৎসা আমার দরকার নাই, মালিক যদি চায় আমার ভালো করবে। সুবহানাল্লাহ। অনেক বড় জ্ঞানের অধিকারী। চিন্তা করে দেখেন, চিকিৎসা নেয় না। তিনি মৃত্যুর আগেও আল্লাহ তাকে এমন ইলম দান করেছে, মৃত্যুর আগেও তিরমিজি শরীফ, বুখারী শরীফের কিতাব মুখস্থ পড়াইছে ছাত্রদেরকে। জোরে বলে মাতোয়া পায় না। মুখস্থ ছাত্রদেরকে তিনি তিরমিজি শরীফ এবং বুখারী শরীফের উর্দু ভাষ্য তিনি বলতেন, আর অনেক বড় বড় বুজুর্গ ছাত্ররা এগুলো নোট করে ফেলতেন, যে নোট এখনো পর্যন্ত আরব দেশের মধ্যে পর্যন্ত এগুলো মশহুর হয়ে গেছে। জোরে বলে আল্লাহু আকবার। একটু চিন্তা করে দেখেন, তিনার একটা ঘটনা। তার কাছে একটা গ্রামের লোক আসলো চিকিৎসা নেওয়ার জন্য, বলে যে হুজুর, আমার সহধর্মিণীকে এমন কোন ডাক্তার বাদ রাখি নাই, দেখাই নাই, বলে যে প্যারালাইজড হয়েছে কিন্তু চিকিৎসা নাই, এরা চিকিৎসা দিতে পারছে না, আমার স্ত্রী ভালো হচ্ছে না, তো আমি শেষ মেশ চাইলাম, তো আপনার খোঁজ খবর নিলাম, আপনি অনেক ভালো বড় আলেম, আপনি অনেক বড় বুজুর্গ, আমি মানুষের কাছ থেকে শুনেছি, হুজুর আপনার কাছে এসেছি একটা তাবিজের জন্য। কি খুঁজতে আসলেন? তাবিজ খুঁজতে আসলেন। তো হুজুর হুজুর হুজুরদেরকে আমরা এখন কি বানিয়ে ফেলছি? তাবিজের ব্যবসায়ী বানিয়ে ফেলছি। হুজুর বলেন না নাউজুবিল্লাহ। তো তিনি এত বড় বুজুর্গ আলেম, কত বড় আলেম, হযরত কারদাবী রহমাতুল্লাহ আলাইহি পর্যন্ত ওনার ছাত্র। চিন্তা করে দেখেন, অনেক বড় বড় বুজুর্গ ছাত্র, আল্লাহর ওলি পর্যন্ত ওনার ছাত্র। উনি বলতেছে ভাই আমি তাবিজ লিখতে জানি না, আমাকে একটা তাবিজ দেন। এত বড় বুজুর্গ আলেম বলছেন আমি তাবিজ লিখি। তাহলে আপনারা তাবিজ কেমনে লিখেন? তাবিজের কাছে কেমনে যান? তাবিজের কেমনে তাবিজের কাছে গিয়ে কেমনে বিশ্বাসী হন? তাবিজ করে মানুষকে কষ্ট দেয়। তার মানে উনি তাবিজ লিখতে জানে না নয়, উনি বলছেন যে তাবিজ আসলে জায়েজ নাই, মূলত তাবিজ লিখতে জানি না ভাই, তাই তাবিজ। তবে হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঝাড় ফুঁক করা যাবে না। কোরআনুল কারীম থেকে বড় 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 সূরা, কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ আয়াতে কারীম, আয়াতে শিফা, আয়াতে সালাম, এসব তিলাওয়াত করে ফু দেন, পানিতে ফু দিয়ে দেন, তেল ব্যবহার করার তেলে ফু দিয়ে দেন, অথবা শরীরে দাও করেন, কি আছে চিকিৎসা রয়েছে। এখন হুজুর বলছে যে আপনি মিয়া গ্রাম থেকে আসছেন, আমি আপনাকে একটা ওষুধ দিয়ে দিয়েছি, নিয়ে যান। বলে কি ওষুধ? বলে যে আপনি আপনার স্ত্রীর পাশে বসে সাতবার সূরা ফাতিহা পড়বেন। কয়বার? সাতবার সূরা ফাতিহা পড়বেন, আর আপনি আপনার স্ত্রীকে ফু দেবেন, ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এখন এই লোক নাচক বান্দা, হুজুর আপনার কাছে অনেক দূর থেকে আসছি, কি তা করে এগুলো আপনার কাছে আসছে তাবিজের জন্য। মিয়া আপনি তাবিজ দেন, আমি আপনাকে জায়গা লিখে দেবো। সুবহানাল্লাহ বলেন। একটা তাবিজের জন্য আমি আপনার জন্য একটা জায়গা লিখে দেবো। হুজুর বলে, আরে মিয়া জায়গা লিখে দিবা, আমি যদি তাবিজের ব্যবসা করতাম তোমার ঘরের জায়গাটাও আমার হবে। সুবহানাল্লাহ বলেন। তারপর রাসূল বান্দা গ্রাম থেকে আসছে, সহজ সরল মানুষ। গ্রামের মানুষগুলো সহজ হয়, সরল হয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরকার অনেক সময় গ্রামের মানুষ আসতো, যেগুলো সাহাবারা প্রশ্ন করতে পারতেন না, মানে লজ্জা শরমের কারণে, সেই প্রশ্নগুলো গ্রাম থেকে এসে হুট করে আল্লাহ রাসূলকে কোনো ভদ্রতা ছাড়া নম্রতা ছাড়া প্রশ্ন করে বসে। সেই জন্য সাহাবারা দোয়া করতেন, আল্লাহ গ্রাম থেকে কিছু মানুষ পাঠাও আল্লাহ নবীর কাছে, যেন আমি আমি প্রশ্ন করবো আমরা জানবো যেগুলো আমরা বলতে পারি না। সুবহানাল্লাহ। এরকম কাকুর রহমতুল্লাহ কাছে এখন সে যাচ্ছে না, বলে যে জায়গা হলে ভিতরে একটা তাবিজ লিখে দিলেন। ইয়া আল্লাহ, এই আপনার বান্দাটা আসলো আমার কাছে তাবিজের জন্য, আমি তাবিজ লিখতে জানি, তবে আপনি তার উপর দয়াশীল হন। লিখে দিলেন, পাঠিয়ে দিলেন ঠিক। এরপরে কয়েকদিন পরে লোকটা তার স্ত্রীকে তাবিজটা নিয়ে বাঁধে দিল। আর কয়েকদিন পরে হুজুরের কাছে আসলেন, বলে যে হুজুর, এখন হুজুরও একটু একটু ভয় আছে, বলে আমি কি লিখে দিলাম, এখন কি ভিতরে যা লিখে দিচ্ছি সে জেনে গেছে, এই জন্য আসছে। এরপরে বলে যে হুজুর, আসলে এত ডাক্তার দেখাইলাম, এত চিকিৎসা করালাম, কবিরাজি চিকিৎসাও কাজ হইল না, আমরা।